আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকলে কি হবে? মানুষ সঠিক দিশা পাবে, গ্রহ দশা বদলাবে, জীবন চলবে, নিশ্চিন্তে পয়সা খরচা করতে হবে না। এটা সবচেয়ে বড় কথা, কারণ সর্বত্র টাকা দাও, পয়সা দাও, অর্থ দাও, মায়ের কোল, মায়ের আঁচল, এটা হচ্ছে নির্ভয়তার জায়গা, এটা নির্ভরযোগ্য জায়গা, মানুষকে পথ দেখাবার জায়গা। আজকে সারাদিনই তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসব পালন হচ্ছে আশ্রমে। মায়ের হ্যাপি বার্থডে 13ই ফেব্রুয়ারি, তার জন্য প্রচুর প্রচুর অকেশন অনুষ্ঠান আমাদের মঠে চলে। আজকে ছিল তার মধ্যে সঙ্গীত নৃত্য প্রতিযোগিতা, আমাদের প্রত্যেকবারই হয়। তবে একটা কথাই বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর সারা বিশ্বে এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ মানুষকে দেয়, এই সৎসঙ্গ মানুষকে দিতে এসেছে। সৎসঙ্গের কাজই তো মানুষকে দেয়া, ভগবানের স্বভাবই তো ভক্তকে দেখা করা। কেন? সে পুজো করুক আর না করুক, সে ডাকুক আর না ডাকুক। তাই তো আমি বলি এক একটা জায়গায়, আমাদের ভগবান এত স্ট্রং, আমাদের ভগবান এত স্ট্রং। আমি সর্বধর্মে শ্রদ্ধাশীলা। আমি বলি ধর্ম যার যার তার তার গুরুমা সবার, ধর্ম যার যার তার তার গুরুমা সবার। আমি অনেক সময় শুনি অনেক জায়গায়, আসবো সে প্রসঙ্গে, তার আগে বলবো যারা প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। তোরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর শুধুমাত্র পৃথিবীর এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো। আগামী 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ জন্মোৎসব। এতদ উপলক্ষে মায়ের শুভ অভিষেকের টাইম সকাল 11:30, মায়ের অভিষেকের টাইম। নতুন দীক্ষা যারা নেবে, নাম নথিভুক্ত হয়েছে যাদের, তাদের দীক্ষার টাইম দুপুর 2 ঘটিকা। পৌঁছতে হবে আশ্রমে 1.5 ঘটিকায়, আশ্রমের বাইরে। দুটোটা দুটোই 2:10 হয়ে গেলে কারোর এন্ট্রি নেই, তাদের এন্ট্রি নেই। 2টো থেকে 5টা তাদের সেশন। যাদের মনে হবে খুব চারা, 4টে ছেড়ে দিলে ভালো, 3টে ছেড়ে দিলে ভালো, তাদের এখনই বললাম আসার প্রয়োজন নেই। কারণ আগে লেসন নেবে, আগে সৎসঙ্গ হবে, আগে ধর্মকথা হবে, পরে দীক্ষা হবে।
খুব ব্যস্ত, খুব দিন, ওই দিন যাদের আছে তাদের আসার কোনো প্রয়োজন নেই, 1 নম্বর। 2 নম্বর, দ্বিতীয় দীক্ষা আমাদের শুরু হচ্ছে 5:30। এটা পর দুটোই শুরু হলো তো, 5টায় ওভার হলো, 5:30টায় আমাদের, তাদের টাইম 8:30 অবধি, তাদের টাইম 8:30 অবধি। খুব ব্যস্ততা, খুব তাড়া আছে, 7টায় ছেড়ে দিলে ভালো, 8টায় ছেড়ে দিলে ভালো, বলার প্রয়োজন নেই, তাদের আসার দরকার নেই। যারা সময় নিয়ে সৎসঙ্গে আসছে, যারা উপদেশামৃতম নিতে আসছে, যারা সৎমার্গে দর্শন করতে আসে, সেটা একজন হলেও তাকে ভালো করে সময় দিতে হবে, কারণ সময়টা এক প্রহর নির্ধারিত। কারণ আমি মনে করি গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, এক একটা মানুষের জন্য আমার কর্ম, এক একটা মানুষের জন্য আমার কাজ। দীক্ষার টাইম আমি ঘোষণা করে দিলাম। নেক্সট আরজি পাচ্ছি রাত্রি 9 ঘটিকায়, ভোগ বিতরণ রাত্রি 9 ঘটিকায়।
दूसरा तीसरा दीक्षा सेकेंड और थर्ड।
প্রথম দীক্ষা বললাম, সেকেন্ড আর থার্ড একসঙ্গে টাইম দিয়েছি, সেকেন্ড আর থার্ড একসঙ্গে।
হ্যাঁ,
যখন দীক্ষা হবে, যাদের সেকেন্ড তাদের এক ধাপে ডেকে নেওয়া হবে, যারা থার্ড তাদের তারপরের ধাপে ডাকা হবে। ক্লিয়ার? টোটাল পরিষ্কার ক্লিয়ার একদম বলে দিলাম। একদম নতুন দীক্ষা দুপুর 2 ঘটিকায়, 1.5 ঘটিকায় উপস্থিত হতে হবে। দুপুর দ্বীপ্রহর 2টো বেজে যাবে, আর দুয়ার খুলবে না, আর দুয়ার খুলবে না। মেঘনা বস্ত্রালয় মা, আমি নিরঞ্জন, তোমার পেন অয়েল ব্যবহার করে খুব ভালো আছি মা। এটা নিরঞ্জন অনেক বড় কথা বললে তুমি, কারণ আমার বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করেছো, আর আমারও প্রয়াস ভালো রাখার, কারণ আজকে সারা রাত্রির আমি ওষুধ তৈরি করব, আজকে সারা রাত্রির আমি হৃদয়ামৃতম তৈরি করবো। হৃদয়ামৃতম হার্টের প্রবলেম যাদের তাদের জন্য। হার্টের প্রবলেম কোথায় পাওয়া যাচ্ছে? শালকিয়ায় পাওয়া যাবে পাপিয়ার কাছে হৃদয়ামৃতম। এটা সাংঘাতিকভাবে কাজ করে, সাংঘাতিকভাবে কাজ করে। না, যারা কোনো দরবারে দীক্ষা নিয়েছে, বর্ধমান দরবারে যারা লিখছে, তারা বর্ধমান দরবারেই আবার বছরে হবে অনুষ্ঠান, সেখানে নেবে।
আমার ফোন করেছে, কাকুল ফোন করেছে।
সেখানের অ্যাডমিন যদি কোনো কারণে অপারগ বলে জানায়, তারপর তাদেরটা জানানো হবে। বাইরে কোনো দিব্য দরবারে যারা নিয়েছে তারা দিব্য দরবারেই পুনরায় নিতে পারবে। যারা দিব্য দরবারে নিয়েছে তারা পুনরায় দিব্য দরবারে নিলেই সেটি যথাযথ হবে। যাই হোক, কাকলি রয় মা, তোমার সাদা সাফের ওষুধ খেয়ে খুব ভালো।
সাদা স্রাবের ওষুধ, সাদা স্রাব মেয়েদের একটা সাংঘাতিক হোয়াইট ডিসচার্জ, খুব সাংঘাতিক প্রবলেম, শরীরটা ভীষণ হয়ে দুর্বল হয়ে যায় শরীরটা। এটা বাত পিত্ত কফ আমাদের একটা, এটা একটা সিস্টেম শরীরের, এটা নিয়ে আমি একদিন ক্লাস করব। বাত পিত্ত কফ এটাই যখন ইমব্যালেন্স হয়, আমাদের যত রোগের কারণ এই ইমব্যালেন্সের জন্য বাত পিত্ত কফ। ওই যখন পিত্ত অনেক সময় বেড়ে যায়, তার ফলেও কিন্তু অনেক সময় এটা হয় অনেক ক্ষেত্রে। তাই এটার আমার স্বপ্নে পাওয়া ওষুধ আছে। আমি শিলিগুড়ি দিব্য দরবারেও গেছিলাম, প্রচুর মানুষ ভালো আছে। সাদা স্রাবের ওষুধে অনেক মেয়ে ভালো আছে, অনেক মেয়ে। তবে আমার খুব শিগগিরই আমরা শিবরাত্রির আগে থেকেই, শিবরাত্রির 8ই মার্চ, তার আগেই আমি নিজে এখানে দরবার বসাবো। এরপর যেখানে দরবার হবে, মালদা থেকে কি করে আর্জি পাঠাবো? মালদা থেকে আর্জি পাঠাতে গেলে দু রকম, একটা আমার চিত্রপটে হবে, আর নচেত মালদার অ্যাডমিনের কাছ থেকে আর্জি পার্জি হাজির হতে হয়, অথবা কোনো দিব্য দরবারে যেতে হবে। নেক্সট যেখানে দিব্য দরবার হবে, নেক্সট হাওড়া সালকিয়া শাখা সংঘ করছে, দিব্য দরবার হবে, দিব্য দরবারে নাম লেখাতে হবে অ্যাডমিনের কাছে। এবং শুধু এবারে দিব্য দরবার থাকবে না, সেখানে আমার চিকিৎসা থাকবে, আমার সেখানে ডায়াগনোসিস থাকবে। 2024-এ যেখানে দিব্য দরবার বসবে, এবং মা তারা সিদ্ধেশ্বরী মা রূপময়ী মহাশক্তি আশ্রমেও দিব্য দরবারে আমরা এই দিব্যধামে আমরা শিবরাত্রির আগের দিন চেষ্টা করব, কিংবা শিবরাত্রির মধ্যে দুদিন তো শিবকথা শিবপুরাণ হবে, 8 এবং 9 আমাদের শিবপুরাণ মহাপুরাণ শিব মহাপুরাণ পাঠ আছে, আমি তার মধ্যে একদিন করে দেবো।
ওর মধ্যেই একদিন।
আমি খুব যারা ক্রিটিক্যাল আছে আমি ট্রিটমেন্ট করব, আমি চিকিৎসা করব তাদের জন্য। তবে আমি তো ডাক্তার নই, আমি আমার স্বপ্নে পাওয়া ওষুধের যে ডায়াগনোসিস, যে সিস্টেম, যেরকম স্বপ্নাদেশ আছে আমি দেখব, আমি ওষুধ দেব তাদেরকে আমার স্বপ্নে পাওয়া। আজ দিকে দিকে মানুষ বলছে ভালো আছে, আজকে দিকে দিকে মানুষ লিখছে মা শ্রী অয়েল অনিয়ন লাগিয়ে লাগিয়ে চুল খুব ভালো আছে। এটা তো মিরাকিল কাজ করছে, শ্রী অয়েল অনিয়ন অয়েল তো মিরাকিলের মতন কাজ করছে সর্বত্র। আমি এটা একদম বলতে পারি নিশ্চিন্তে। যাই হোক, আমি দীক্ষার টাইম বলে দিলাম। আর যে পারছি 10 জন নেওয়া হবে একটা গ্রুপে, 20 জন নেওয়া হলে তার অর্ধেক হবে। 10 জন হলে 5 জন নেব, 5 জন হলে 2 জন নেব। ক্লিয়ার? পরিষ্কার বলে দিলাম এক একটা সব গ্রুপে। তবে তার কাছেই নাম লেখাবে, আমরা কোনো রকম অজুহাত শুনবো না। যারা দুটো সৎসঙ্গ করেনি তারা কোনোভাবেই এই নাম নেয়ার অধিকার রাখে না। ক্লিয়ার? মা, আমি তো কোনো দীক্ষা নেইনি, তবে আপনি আমার গুরুমাতা, আমি আপনার ভক্ত শীতাংশু।
বিগত 3 মাস।
আমি প্রতি আত্মার আত্মীয়া। আমি যে শুধু গুরুমা নই গো, আমি না পাতানো না বানানো, আবার আমি গুরুমাও নই, আমি জন্ম জন্মান্তরে শুধু তোমাদের মা। যেজন যেখানে একটি বার ওই ছলে বলে শ্রদ্ধায় ভক্তিতে অবজ্ঞেতে একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার কাছে ছুটে চলে যাই। আমায় কেউ আটকাতে পারবে না, আমি তার কাছে ছুটে চলে যাই। আমি বারবার বলি। যাই হোক, প্রত্যঙ্গিরা মহা অভিষেক রাত্রি 12 ঘটিকায়। এটা টাইম কোনো কারণে চেঞ্জ হতে পারে, সেটা আমরা জানিয়ে দেবো আগামী দিন। এটার কোনো কারণে কোনো কর্মসূচি, কারণ গুপ্ত নবরাত্রি চলছে, এটা আমরা চেষ্টা করব একটা অন্য দিনকে আমাদের চেষ্টায় রয়েছে, আমরা তবে এখনো ফাইনালি বলবো না। কনসেপ্টের জন্য ওষুধ, কনসেপ্টের জন্য আগে আমাকে ছক দেখতে হয়। দিকে দিকে জ্বলছে বাতি, গুরুমা আমাদের জীবনের সাথে, খুব ভালো, খুব ভালো। আমি একটাই কথা বলি, যাই হোক, মা একবার নবদ্বীপ এসো। নবদ্বীপ তো আমি লুকিয়ে লুকিয়ে প্রায় যাই, আর খুব ভিড় হয়ে যায়, মানুষ, বাচ্চারা আমার গন্ধ পেয়ে যায়, আমার গন্ধে বাচ্চারা চিনে নেয়। কৃষ্ণা সর্দার, মা আমি ঘরে তোমার চিত্রপট রেখে পুজো করি। হ্যাঁ, সে তো সবাই করে, করো, খুব ভালো কথা। যেখানে আমার চিত্রপট সেখানে আমি বিরাজ করি, যেখানে আমার চিত্রপট সেখানে আমি বিরাজ করি। আমি এটা বারবার তাদেরকে বারবার বলে রাখি। দীক্ষার টাইম জানিয়ে দিলাম, ভোগের টাইম জানিয়ে দিলাম, সবকিছু জানিয়ে দেওয়া হয়ে গেছে, ক্লিয়ার। আজকে আমাদের নবদ্বীপ গ্রুপ অ্যাডমিন সীমা ব্যানার্জি চ্যাটার্জি, মা তোমার পেন অয়েল লাগিয়ে খুব ভালো আছি। এই তোরা যা বড় বড় কাজ করছিস সবাই লিখে দিয়ে, এটা না আমার মন প্রাণটা ভরে যাচ্ছে। কেননা আমার বাচ্চাগুলো চাইছে আমার আরো বাচ্চা ভালো হোক, এটা আমার কাছে অনেক ব্যাপার, বড় ব্যাপার। আমাদের নবদ্বীপ অ্যাডমিন আমার সান্ত্বনা, আমার সান্ত্বনা আজকে আমার নবদ্বীপ গ্রুপ থেকে হাঁড়ি ভোগের কড়া, ওটা কড়া তো, কড়া, খুন্তি, হাতা, দ্বীপ, পিলসুচ, কুলো, বালতি সমস্ত পেতলের গড়িয়ে দিয়ে গিয়েছে।
বালতি, থালা।
হ্যাঁ, থালা, বাটি, গ্লাস সমস্ত। আমি তো মা, আজকে একটু অন্য কথায় চলে আসি। আমি একটু রান্না করতে ভালোবাসি। আমি মাকেও যেমন প্রায় প্রায় এটা ওটা রান্না করে দিই, আমি আমার বাচ্চাদের জন্য এটা সেটা রান্না করি। আমার বাচ্চারা এসে খেতে ভালোবাসে আমার হাতে। ওই আমি সিংহাসনে বসা গুরু নই, আমি তোমাদের ঘরের মা, আমি তোমাদের ঘরের মা। আমি সিংহাসনে বসে গুরুগিরি করতে আসিনি।
আমি মানুষের কাজ করতে এসেছি, তাই আমি রান্না করতে খুব ভালোবাসি, ভোগ দিতে খুব ভালোবাসি, কিন্তু আমি তো ওই মানুষের থেকে পয়সা নিই না। তাই আমি একটা ভাঙা আশ্রমেই থাকি, আর পারবো না। অনেকে অনেক টাকা দিতে চায় সব জায়গা থেকে, মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে ফিল্ম স্টার থেকে শুরু করে শিল্পপতি থেকে শুরু করে কে না আসে আমাকে দর্শন করতে, কে না আসে। কিন্তু যখন মানুষ বলে যে গুরুমা এটা আপনার করে দিই, এইটা আপনার টাকা দিয়ে দিই, আমার বড্ড কষ্ট হয়, মনে হয় আমার না হয়ে ওই রাস্তার আমার যে বাচ্চাটা কষ্ট করছে তার হোক। তা আমার দেয় সবাই, আমি বলি ওদের দিলে আমি ভালো থাকবো। তাই আমি একটাই কথা বলবো, এত সুন্দর রান্নার জিনিসপত্র দিয়ে গেছে আমায়, আমাদের পাপিয়া, শালকিয়ার পাপিয়া আমাকে প্রচুর, আমাদের শালকিয়ার পাপিয়া প্রচুর দিয়েছে বাসন বড় বড়, যাতে একসঙ্গে 500 জনের বসানো যায়।
ভোগের বাসন।
পাপিয়া আমাকে, পাপিয়া তো জানি গুরুমা রান্না করতে ভালোবাসে, তাই পাপিয়া আমাকে প্রচুর দিয়েছে। পাপিয়ার বাসনগুলো খুব মনোগ্রাহী। আজকে সান্ত্বনার বাসনগুলো খুব মনোগ্রাহী, কারণ মাকে রান্না করে দিতে পারবো, হাঁড়িটা খুব সুন্দর, মাকে ভোগ দিতে পারবো। আর একটা কথাই বলি, আমার কাছে আসতে গেলে কিচ্ছুটি নিয়ে আসতে হবে নি গো, কিচ্ছুটি আনতে হবে নি। ওই খাতা পেনটা লাগে, লোকে দেয় তো, খাতা পেনটা লাগে, এটা লোকে দেয়। আর সারাদিন গণনা করি তো, প্লেনে থাকলেও গণনা, গাড়িতে থাকলেও গণনা, বাসে থাকলেও, বাসে তো আমি যাই না কখনো, এয়ার বাসেই উঠি, বাসে তো উঠি না। আর ওই পথে ঘাটে সবসময় গণনা, তাই সেই জন্য খাতা পেনটা দিলে ঠিক আছে দেয়। আজকে বাসনটা দিয়েছি খুব ভালো, রান্নায় ভোগে লাগবে, খুব পছন্দ। আর কষ্টও হচ্ছে।
মায়ের বেনারসি দিয়েছে,
আবার বেনারসি শাড়িও দিয়েছে মাকে।
আর তত্ত্ব করে অনেক কিছু দিয়েছে।
আবার বাচ্চারা এত কষ্ট করে কষ্ট করে পয়সা যখন যায়, আমার আবার খুব কষ্ট হয় জানো, আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়, আমি সত্যি বলছি। যাই হোক, আমাদের দক্ষিণেশ্বর অ্যাডমিন ভাস্কর মা রূপময়ী মহাশক্তি আশ্রমের আলোকসজ্জা, আলোকসজ্জায় বেশ কিছুটা সহায়তা করেছে, বেশ কিছুটা প্রায় 50% আলোকসজ্জার দায়িত্ব নিয়েছে।
আলোকসজ্জা। হুম।
50% আলোকসজ্জা আশ্রমে করে দিচ্ছে মহোৎসবকে কেন্দ্র করে, কারণ 13ই ফেব্রুয়ারি প্রচুর আলো লাগে, বাইরেও লাগে, আশ্রমের ভেতরেও লাগে। এই আলোকসজ্জা করেছে আমাদের ভাস্করের নেতৃত্বে যারা আছে, ভাস্করের গ্রুপ থেকে 50% আলোর ব্যবস্থা করেছে। বিথি রায়, আমরা কি আর্থারাইটিস সুগারের মেডিসিন কিভাবে পাবো? অ্যাডমিনদের মাধ্যমে, অ্যাফিলাইটেড অ্যাডমিন যারা, তোমার গণনা অদ্ভুত অপূর্ব মা, তুমি তোমার বিধান মেনে আছি। বেশ, গণনা আমি আর কি করি, সব তিনি করেন, আমার নাম হয়, আমি কিছু করতে পারি না, আমি ওই একটু আধটু চেষ্টা করি মানুষের জন্য। যাই হোক, দীক্ষার টাইম বলে দিলাম। আজকে বলে দেবো আগামী 24শে ফেব্রুয়ারি দুপুর 11:30 থেকে 11:45টার মধ্যে একটা কাগজে নিতে হবে, সেটা সবুজ কালি দিয়ে নিজের নাম লিখতে হবে, তারপরে একটা টাকার অ্যামাউন্ট লিখতে হবে, তারপর লিখতে হবে 3199126, 3199126, তার তলায় 520 বলে একটা সবুজ কালি দিয়ে গোল করে দিতে হবে, দিয়ে বাড়ির উত্তর দিকে টাঙিয়ে দিতে হবে। আর এই নাম্বারটা ডেলি নিজের হাতে লিখতে হবে, তার সঙ্গে মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার। আর্থিক দিক থেকে একটা মিরাকেল ঘটবে। তৃপ্তি মিত্র, মা তোমার আর্থারাইটিস অয়েল ব্যবহার করে খুব ভালো আছে। তৃপ্তি, অনেক মানুষকে তুমি তৃপ্তি দিলে আজকে, কারণ অনেক মানুষের ভালো হবে। আজকে আমার এই তেলটা খুব মন্তব্য তো, তাই কাজ করে। একটা মায়ের আরতি তো ঈশ্বর তাই শোনে। একটা মায়ের উপরে কিছু হয় না, মানুষ শব্দের প্রথম অক্ষর মা। যাই হোক, আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30 অবধি। আগামী দিনের সবচেয়ে ভালো টাইম দুপুর 1টা 10 থেকে 2:37 অবধি, আবার 4:43 থেকে 6:52 অবধি। যাই হোক, আমি প্রত্যেককে বলবো প্রত্যেকে খুব ভালো থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী দিনে বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন ABDMLSKPR safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বলিনি। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার 2, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার 2 এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো। রেড কালারের পেন দিয়ে লিখবে। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से 2 लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा फल मिलेगा। মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বলেছি, টাইম বলেছি, সব বলেছি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।